নমস্কার বন্ধুরা, আমরা সোজা চলে এসেছি আজকে ঘোষ বাড়িতে সবাই মিলে। সবাই মিলে এই পুজোর মধ্যে আমাদের একসাথে একদমই বেরোনো হয়নি, কারণ এই যে আমাদের পুচকে বাবা, ও আবার সন্ধ্যাবেলায় ঘুরতে বেরোতো আর আমরা পুজো শেষ করে রাতের দিকে বেরোতাম, তাই আমাদের একসাথে আর বেরোনো হয়নি। পুচকু তো আর রাত্রেবেলা জাগতে পারতো না। তো আজকে আমরা সবাই মিলে ঠিক করে আসলাম ঘোষ বাড়িতে। এটা ছিল শনিবার, মানে কার্নিভাল শেষ করে। আর প্রথমে এসেই দেখো আমরা উঠে পড়েছি ময়ূরপঙ্খীতে। কতদিন বাদে যেটাতে চড়লাম কি বলবো, প্রথম দিকে তো আমার বেশ ভয়ই করছিল, কিন্তু আস্তে আস্তে বেশ মজা লাগছিল। এটা আমার ভাই বউ দীপানিতার উদ্যোগেই ওঠা হলো। আর বাবা চুপ করে বসেছিল, পম ওঠেনি, ও ভিডিও করছিল। আর দুষ্টু এত লাফালাফি করছে কি বলবো। ওই যে যখন ওই দিকটাতে যাচ্ছিলাম তখন বেশি ভয় লাগছিল, এদিক দিয়ে যাওয়ার সময় অতটা ভয় লাগছিল না। তো মোটামুটি বেশ ভালোই লাগলো এতদিন বাদে চড়ে। এখানে অনেক রকম রাইডস আছে, বাচ্চাদের এই জন্যই না বেশ ভালো লাগে। তো আমরা বেশ ঘোরাঘুরি করলাম। আর আমাদের আসতে আসতে সন্ধে হয়ে গেছিলো, কারণ এর আগে আমরা গেছিলাম কার্নিভাল দেখতে। পুজোর মধ্যে তো সময়ই হয় না, আর আমার মার তো এতটুকু সময় থাকে না পুজোর মধ্যে। তো পুজো শেষ হলে তারপরে আমরা ঘোষবাড়িতে আসি।
তোমার কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে? আচ্ছা, আরেকটা রাইড হবে এবার, চলো। ও তো চলো। খোকা কই?
পুচকু বাবার খুব ভালো লেগেছে। আর এদিকে দুষ্টুর কি কি করলো সেগুলোই বলছি। তারপরে চলে আসলাম গাড়িতে চড়াতে। বাচ্চাগুলোর আজকে খুব মজা। আর সোনুর আর হয় না, সোনু একটু বড় হয়ে গেছে, ওই জন্য ওদের দুজনকে বসিয়ে দিলাম, ওরা আনন্দে চড়ে আসুক কিছুক্ষণ।
এ খোকা।
এটা তিন পাক, মোটে তিন পাক, কিন্তু ওই তিন পাক চড়ে আমাদের ছোট্টটার কিচ্ছুটি হয়নি। ও কিছুক্ষণ পরে আবারও একবার চড়লো, তারপরে শান্ত হলো। সত্যি তো এইটুকু চড়লে কারোর মন ভরে নাকি? আর দুষ্টুর তো ভালোই লাগে, গাড়ি মানে কোনো কথাই হবে না, যতক্ষণ খুশি ততক্ষণ চড়তেই থাকবে। এই যে দেখো কিছুতেই নামবে না, তো অনেক বোঝানোর পরে তারপরে নামলো। আমরা তো শুধু এটা ওটা চড়েই যাচ্ছি। তো চলো, এর পিছনেই করেছে একটা দারুণ ঠাকুর। আর এখানকার ঠাকুর প্যান্ডেল অনেক দিন থাকে, তো সব জায়গায় শেষ হওয়ার পরে আমরা আসি ঘোষবাড়িতে। তো চলো এখন দেখে নেই পিরামিড কি সুন্দর করেছে। চলো আস্তে আস্তে ভেতরটা যাই। আজকেও বেশ ভিড়, তাহলে পুজোর সময় কত ভিড় ছিল বলো তো।
ভেতরটা বেশ গরম ছিল, আর এখানে পুরো মিশরীয় সভ্যতাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ইতিহাসে পড়েছি সেই কবে, আর চোখের সামনে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে এখানে মা দুর্গার আদলে করা হয়েছে মিশরীয় মা দুর্গাকে, খুব ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবিও তুলে নিলাম, তারপরে বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। প্রাচীন মিশরে দেবী দুর্গার আরাধনা। প্রাচীন মিশরীয় সভ্যতার ইতিহাস খনন করতে গিয়ে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হল দুর্গা প্রতিমার আদলে একটি মূর্তি। বিশ্বের সবচেয়ে পুরাতন ধর্ম সনাতন ধর্ম প্রাচীন মিশরীয়দের মাঝেও প্রভাব বিস্তার করেছিল। এটা থেকে তারই প্রমাণ পাওয়া যায় এবং তারাও দেবী দুর্গার আরাধনা করতেন, সেটা বোঝা যায়। সেই দেবী দুর্গা প্রতিমার আদলে ঘোষবাড়ির দুর্গাপুজো দেবী দুর্গা পূজিত হচ্ছেন। ওদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্রও এখানে রাখা আছে। আর আমরা তো জানি, ইতিহাসের পাতায় পড়েছি যে তখনকার মানুষ মারা গেলে কিভাবে তাদেরকে কফিন বন্দি করে তাদের প্রিয় জিনিসপত্র, সোনার অলংকার, খাবার দাবার সব কিছু দিয়ে তাদের গায়ে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে তাদেরকে রাখা হতো। এটা তো আমরা ইতিহাসে প্রত্যেকেই পড়েছি। তুতেনখামেন তার জীবদ্দশায় একটি মন্দির নির্মাণ করেন, তা আজ প্রায় ধ্বংসাবশেষ। সেই মন্দিরটিকেই আমাদের সামনে সুন্দর করে তুলে ধরা হয়েছে। একেবারে ছোটোবেলায় পড়া সেই ইতিহাসের পাতাতে একেবারেই হারিয়ে গেছিলাম। সত্যি ভীষণ সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এরপরে আমরা যে মূর্তিটির সামনে এসে দাঁড়ালাম, সত্যি আমার এত ভালো লেগেছে, আমি একেবারে অবাক হয়ে গেছি। এই যে মানে এইখানটাতে যেমন সুন্দর এর পুরো, আর এটা কিন্তু প্যান্ডেল নয়, একেবারে সত্যি সত্যি পুরাতন ঘোষবাড়ি। আর এই প্রতিমাটি তো আমার একেবারেই সেরার সেরা লেগেছে, তার সাথে এই পুরো সমস্ত দালানটা। কিছু লাইটিংও ছিল, তার অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, করে চলে আসলাম পরবর্তী মণ্ডপে। এখানকার ঠাকুরটা দেখো একদম ছোট্ট বাচ্চার আদলে, আর একদমই মানে অপূর্ব বললেও কম বলা হয়, এত সুন্দর, এক কথায় অসাধারণ। এর ওপরটাতেও ওঠা যাচ্ছিল, আমরা সেখানেও কিছুক্ষণ ঘোরাঘুরি করে ছবি তুললাম। মানে জাস্ট চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর এই ঘোষবাড়ির পূজা মণ্ডপ। প্রত্যেকটা মণ্ডপ, প্রত্যেকটা প্রতিমাই ছিল অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা দেখি।
সোনু অলরেডি আগেই একদিন ঘুরে গেছিলো ওর ঠাম্মির সাথে, আজকে আমরা সবাই মিলে আসলাম। সবাই মিলে আসার কিন্তু একটা আলাদা মজাই আছে, এটা তো আমি সবসময়ই বিশ্বাস করি। একসাথে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, রোল খেলাম, মোমো খেলাম। একটু ঘোরাঘুরি করার সাথে সাথে টুকিটাকি তো কিছু খেতেও হবে। আমার মার যদিও আজ শনিবার, মা কিছুই খেলো না তেমন। আর পুরো পুজো জুড়ে তো আমরা নিরামিষই খাই, বাইরে বেরিয়েও কিছু খাই না। খুবই ভালো লাগলো, চলো একবার বাইরেটা দেখাই। আর এত সুন্দর চাঁদ উঠেছিল যে সব কিছু মিলিয়ে মিশিয়ে এক কথায় অনবদ্য। আর এর একদিন পরে লক্ষ্মী পুজো ছিল, তো সেই জন্য চাঁদটার সাথে পুরো পুজো প্যান্ডেলটা আরও ভালো লাগছিল। আমি তো সোনুদুষ্টুকে স্কুলে দিতে গিয়ে রোজই দেখতাম যে একটু একটু করে তৈরি হচ্ছে, আর আজকে সামনাসামনি পুরোটা দেখলাম। এরপরে চলে গেলাম একদম সর্বশেষ পুজো মণ্ডপে। এটা আগের বারেও ছিল ঠিক এমনটাই। আর এর মধ্যে বাবা, মা, পুচকে বাবা, সোনু আর আমার পিসির মেয়ে, এই কজন টোটোতে এসছে, আর এদিকে আমরা বাকি সবাই বাইকে এসেছি। তো আমরা আরেকবার আমি এই ঠাকুরটা আর মণ্ডপটা দেখে তারপরে আমরা ফিরবো। তো চলো আজ এটুকুই, তোমরা ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। একদম সর্বশেষ এটাই। তো চলো ঘোষবাড়ির পুরো পুজো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে, ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো। তো চলো টাটা। আজকের সন্ধ্যেটা তো আমাদের ভীষণ ভালো কাটলো, দেখা হবে পরবর্তী ব্লগে।